শুভ দুপুর বন্ধুরা, এখন সময় হচ্ছে একটা বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সকাল থেকে কোনো ভিডিও বানাইনি। আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, মাথার যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে জানো তো প্রচণ্ড। আর আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে, সারাদিন তো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, আর রাতের দিকে কিন্তু ভালোই শীত করে আর কি। তো এই যে এখন দেখো কি সুন্দর রোদ এসছে জানলা দিয়ে, কম্বলটা রোদে দিয়ে রেখেছি, এখানেই থাকে তো বেশ রোদ পড়ে। আর সকালবেলা আসে এই জানলা দিয়ে রোদ পুরো বিছানায়। আর রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। রান্না বলতে আজকে ভেজ ডাল করেছি আর বেগুনি ভাজবো। উঠবো এখন, উঠে বেগুনিটা ভাজবো, ভেজে হচ্ছে মেয়ে আর আমি খাওয়া দাওয়া করবো। এই তো চলো খাওয়া দাওয়ার সময় আবারও দেখা হচ্ছে। আর তোমার দাদাভাই গেছে কাজে আজকে। এই তো এইভাবেই কাটলো সারাদিন। ভেবেছিলাম সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করব, আমার ট্রাইপডটা না ভেঙে গেছে জানো তো, তো খুব সমস্যা হচ্ছে ভিডিও বানাতে, তার জন্য আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আজকে আমার শরীরটা খুবই খারাপ জানো তো, ভালো লাগছে না কিছুই। তো তোমাদেরকে কি আর বলবো, যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো তোমরা তো এখন আমার একটা পরিবার, তাই না? প্রত্যেকের ভিডিও দেখি, আমারও মনে খুব ইচ্ছা জানো তো, যেভাবেই হোক নিজে ইনকাম করব, নিজে রোজগার করব। সেটা হোক না দু টাকা হোক না চার টাকা, কিন্তু নিজে করব। নিজের উপার্জন করা টাকায় যে কি শান্তি, সেটা একমাত্র যে সমস্ত বাড়ির বউরা করে তারাই জানে, তারাই বোঝে, তাই না? আমারও খুব স্বপ্ন, খুব ইচ্ছা।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। চা খেলাম এইমাত্র। আর আজকে তেমন একটা ভিডিও কিছুই করতে পারিনি, যতটুকু করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ভিডিওগুলো তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে। যতই কষ্ট হোক ভিডিও অবশ্যই শেয়ার করব, রোজেরটা রোজ। আর এই যে সোনামা তো হচ্ছে বিস্কুট খেলো, আর আমি চা বিস্কুট খেলাম, ও আর ওই বিস্কুটটা খেলো। আর বিকেলে আমরা আজকে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তাই না?
হুম।
একটু হাঁটতে বেরিয়েছিলাম। আজকে যেহেতু শনিবার, মেয়ের পড়া ছুটি, শনি রবি ছুটি থাকে, পড়া স্কুল। আজ সারাদিন পড়া স্কুল ছুটি থাকলে বাইরে তো আর বেরোয় না। তো বিকেলবেলা একটু গেছিলাম হাঁটতে, তো হেঁটে এলাম, বেশ ভালো লাগছিল। তারপর আর কি সন্ধ্যেবেলাতে দিয়ে চা খাওয়া, এই তো। আর এখন আমার অনেক কাজ আছে, সেটা হচ্ছে ওই দেখো ওই যে চেয়ারের ওপরে জামা কাপড় আছে অনেকগুলো, সেগুলো ভাঁজ করতে হবে। রাতে রান্না আছে, ডাল আছে, আর ভাত করতে হবে। আর দেখ দেখি সাথে কি করা যায়, তো রান্না করতে হবে রাতে, এই তো চলো। আর দেখো আজকে আমি একটা সুন্দর নাইটি পরেছি, কালারটা বোঝা যাচ্ছে না, ক্যামেরায় কালার অন্যরকম আসে, খুব সুন্দর কালারটা, অরেঞ্জ অরেঞ্জ টাইপের, বেশ ভালো। এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছে, হ্যাঁ নতুন নাইটি, আজকেই পরলাম, আজকে মানে বৌনি করলাম আজকে, হাতাওয়ালা নাইটি যে শীতের।
যে আমিও নিজে কিছু করব। হ্যাঁ, আমার বর কোনো কিছুর অভাব আমার রাখেনি, যতটুকু পারে অবশ্যই নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে পাশে থাকার, আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার। কিন্তু কি বলতো, আমারও তো ইচ্ছে করে, তাই না, ওর পাশে দাঁড়াতে, নিজের যে সমস্ত স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে। তো তার জন্য আর কি অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেটা একমাত্র সম্ভব হতে পারে যদি তোমরা পাশে থাকো। শুধু তোমরা না, আমিও তোমাদের পাশে অবশ্যই। তো এটা হচ্ছে পরের দিন সকালের একটু ভিডিও। এটা হচ্ছে তোমরা দুদিনের ভিডিও একদিনে আর কি পাবে। বললামই যে মনটাও ভালো নেই, তাই অল্প অল্প ভিডিও করেছিলাম। তো যতটুকু করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা আজ হচ্ছে রবিবার, রবিবার দিনকেই ব্লগটা তোমরা পাবে। তো রবিবারে কিছুটা ভিডিও করে রেখেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, শনিবার আর রবিবার মিলিয়ে, ঠিক আছে? আর এই যে সকালবেলা চা খেতে বসেছি, তোমার দাদাভাই বাড়িতে আছে, দুজনে মিলেই চা খাবো। আর এদিকে দেখো আমাদের খাটের যে পাথরটা দেওয়া ছিল ওটা না সরে গেছে, চার কোণে চারটে পাথর দেওয়া, চারটেই না কীভাবে যেন সরে গেছে। আসলে মেয়ে খুব লাফালাফি করে তো বিছানায়, তার জন্যই আর কি হবে হয়তো। আর এই যে তোমার দাদাভাই বলেছিল যে আজকে রবিবার আমি একটু দেরি করে ঘুম থেকে উঠবো। আসলে ওর যখন অন্য সময় কাজ থাকে না, ওকে অনেক ভোরবেলা উঠতে হয়, পাঁচটার সময় ছটার সময় ওঠে, তার আগেও ওঠে, তাই আজকে আর ডাকিনি। তো চা টা খেয়ে যে চলে এলাম ঘর দোর মোছামুছি করতে, মুছে নিচ্ছি ঘর এখন। আর নাইটিটা কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই দেখো এদিকে হচ্ছে ম্যাগি ভাজা করেছি, খুব প্রিয় একটা খাবার আমার, আমার তো ভালো লাগে। আর হচ্ছে তোমার দাদাভাই ভীষণই ভালোবাসে ম্যাগি চাউমিন খেতে, সেটা অবশ্যই ঘরের হতে হবে, দোকানেরটা নয়। তো আজকে বানিয়েছি, আর যেহেতু রবিবার বাড়িতে আছে বানিয়ে নিলাম। আর এই দেখো আমাদের পুচকেটা গেলাম দাঁড়িয়ে আছে, ওকে বললাম খাবি, ও বলছে না। আর মেয়েকে এক গাল দিলাম, মেয়ে বলছে ভাত খাবে। ও চাউমিন রোল এসব আর কি খুব একটা পছন্দ করে না। আবার চাউমিন খাবে সেটা যদি দোকানের হয় সেটা আবার মেয়ে পছন্দ করে, আর দোকানের চাউমিনটা আমিও কিন্তু খুব পছন্দ করি। আর যাই হোক ঘরেরটা তোমার দাদাভাই পছন্দ করে। তো চলো দুজনে মিলে এখন চাউমিনটা খেয়ে নিচ্ছি। তারপরে আজ হচ্ছে রবিবার, চিকেন হবে, তো দেখি কি রান্নাবান্না করা যায়। ও হচ্ছে বাজারে যাবে, খেয়ে নিয়ে মেয়েকে নিয়ে যাবে, মেয়ে আর বাবা দুজনে মিলেই বাজারে যাবে। তো খাচ্ছি আর গল্প করছি। আসলে আমরা যখন খেতে বসি তোমাদের সাথে একটু শেয়ার করি যে কাদের কাদের সাথে এরকমটা হয়, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, বুঝলে তো, মানে ঝটপট করে খেয়ে নেয় আর কি। আর আমার একটু লেট হয়, তো ওকে আমি মাঝে মাঝে বলি যে তুমি একটু আস্তে খাও, একটু আস্তে খাও, আর চলো একটু গল্প করতে করতে খাই, দেখবে ভালো লাগবে। আর আমাকে বলে কি, আমি যখন কাজের মধ্যে থাকি না, আমাকে এরকম তাড়াহুড়ো করে খেতে হয়, তো সেই অভ্যেসটাই রয়ে গেছে যে খেতে বসে একদম তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে উঠবে। আর খেতে বসে কিন্তু খুব একটা কথা বলা ভালো না, এটা আবার আমাকে বলছে, বুঝলে তো। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, তোমরা সারাদিনটা সঙ্গে থাকো। আর মেয়ে এক গাল না দু গাল মতন খেয়েছিল। আর এদিকে দেখো রোদে বসেছিলাম, ভালোই ঠান্ডা পড়ে গেছে, একটু রোদে বসেছিলাম। ওরা হচ্ছে বাজারে গেছে, আর আমি একটু বসেছিলাম। আর যদি নাইটিটা ভাবো যে এই নাইটিটা তো ছিলাম না পরা, তো নাইটিটা চেঞ্জ করেছিলাম। চলো সবাই টাটা।